মানুষ কত কষ্ট করে আগুন জ্বালায়, কি সুন্দর লাগছে। মাটির চুলায় এভাবেই রান্না করতে হয়। করার চাইতে বেশি নাড়তে ভালোবাসি, যেটা আমার আম্মু একদমই পছন্দ করে না। আমি আজকে আবার চলে এসেছি শুধু নাড়াচাড়া করার জন্য, মানে আমি আসছি শুধু তরকারি নাড়বো চামচ দিয়ে, সেটা করার জন্যই আসি, অন্য কোনো কাজকর্ম করি না। বাট হ্যাঁ, আজকে আমি রান্না করব আর সবাই খাবে, খেয়ে একদম অবাক হয়ে যাবে যে নিহা এত ভালো কি করে রান্না করে। দেখা যাক। পানিটা শুকালে এখানে তেল দিব, না হলে মানে তেল দেওয়ার পরে পানিতে এগুলো অনেক বেশি তেল ছিটকে আসবে, সেই জন্য তেল দিব একটু পরে। পানিটা তেল দাও। অনেকে মুরগির মাংস রান্না করার সময় হচ্ছে যে আলুটা এমনিই দিয়ে দেয়, কিন্তু আমি মানে আমরা এখন রান্না করব, তো আমরা আগে আলুটাকে একটু ফ্রাই করে নেব। লবণ পরিমাণ মতো দেওয়া হচ্ছে, রোজা যেহেতু টেস্ট করা যাবে না, লবণ বেশি হলো নাকি কম হলো, তাই পরিমাণ করেই দিতে হবে। এখন দেওয়া হবে হলুদ, একটুখানি মরিচ। এবার এটাকে মিক্স করে তারপরে তেলে ভাজা হবে। এই আলুটা আমি এত পছন্দ করি, এভাবে ভাজা আলু খেতে খুব মজা লাগে ফ্রাই করে তারপরে খেতে। রোজা দেখে খাচ্ছি না, রোজা না হলে এতক্ষণে ভাজা শেষ হলে অনেকগুলো খেয়ে ফেলতাম। কালকে একবার আমার গায়ে এভাবে তেল এসেছিল, আজকে আমি অনেক দূরে থাকবো যাতে আমার গায়ে আর কোনোভাবেই তেল না আসে। একটু নাড়ি, কারণ আমার নাড়তে ভালো লাগে। প্রায় হয়ে এসেছে, আর একটু হলেই হয়ে যাবে। এই টাইমটাতে অনেক নাড়তে হয়, কারণ না নাড়লে আটকে যায়। প্রায় হয়ে এসেছে না আম্মু?
আর একটু হবে, লাল হবে।
আলুটা উঠানো হয়ে গেছে, সরি আলুটা ফ্রাই হয়ে গিয়েছে, এখন উঠানোর সময়। দুইটা ফরম্যাটে ভিডিও করতে গেলে এরকমই হয়। পেঁয়াজ দিয়ে ফেলেছি। এক হাতে ফোন ধরে এক হাতে নাড়া যে কি কষ্টের। এই পেঁয়াজ জলদি লাল হও। আম্মু, তুমি তো আমার এত নাড়াচাড়া করা পছন্দ করো না, তাহলে আজকে কিছু বলছো না কেন? হ্যাঁ,
তুমি যে ভিডিও করো এই জন্য আমি কিছু করি,
ভিডিও
আমি এখন বোকা সেজে আছি।
কেন? বোকা সেজে থাকা দরকার নেই। আমাকে যে সব অপমান করা হয় বেশি নাড়াচাড়া করার জন্য, সেগুলো স্টার্ট করো প্লিজ।
বেশি নাড়াচাড়া আমি পছন্দ করি না।
কেন নাড়াচাড়া করলে কি হয়?
তুমি তুমি শুধু নাড়তে আসো।
নাড়লে কি সমস্যা? এটা তো অনেক বড় হেল্প। আমার হাতের মানে নাড়াচাড়া করার রান্না যে খাবে জীবনে সবসময় মনে রাখবে, এত ভালো রান্না।
না, এটা ধরো
রসুন, ও সরি, আদা দিয়েছে, এখন রসুন দিবে।
আদা আদা দিয়ে উঠে না,
ফ্রিজ হয়ে আছে, আর চামচের উপর লেগে গেছে। এখন মরিচ। এখন সবাই আমাকে আজকের ভিডিওটা আপলোড করার পর সবাই আমাকে বলবে আমি এখন রান্না বান্না করার ব্লগার হয়ে গেছি। হলুদ। এই কালারটা আমার খুব ভালো লাগে, মানে এত সুন্দর একটা কালার হয়, তখনই খেয়ে ফেলতে ইচ্ছা করে, বাট খাওয়া তো যাবে না। কালারটা এত সুন্দর, আমি এখনই খাবো প্লিজ। সরি, রোজ তাদের এসব বলতে হয় না। এলাচ, দারচিনি আর লবঙ্গ একদম গুঁড়ো করা ছিল না, তাই এভাবেই দেওয়া হয়েছে। মাংসটা দাও। দেখেছো আমি কত ভালো রান্না করেছি, সব তো আমিই দিলাম, আমিই নাড়লাম, আম্মু শুধু বসে বসে দেখলো, সব তো আমিই করলাম। কিন্তু কিছু লোক বলবে আমি কিছুই করিনি, আসলে সব আমিই করেছি। যারা বলবে আমি করিনি তারা আমার হেটার্স। ওয়ান মোর থিং, আমি এভাবে সাউন্ড করতে খুব পছন্দ করি, এটা আমার আম্মু একদম পছন্দ করে না।
এটা আমার একদম ভালো লাগে।
মানে আমি জীবনে যত কিছু পছন্দ করি আমার আম্মু সেই সব কিছুই পছন্দ করে না, আমাকেই পছন্দ করে না, পছন্দ করে ওই যে ওই বাড়ির, থাক নামটা আর বললাম না, কারণ লবণ দিতে আমি ভুলে গিয়েছিলাম। এখন লবণ লবণ দেওয়া হচ্ছে। দিবে।
আলু আর একটু পরে
এই কাঠিটা কেন ইউজ করো?
এটা দিয়ে নাড়তে ভালো লাগে।
ও, আমি যেদিন বিয়ে করব ওই দিন আমি আমার ঘরে হরেক রকম চামচ রাখবো, এই কাঠি আমি কখনোই রাখবো না।
গ্রামের ঐতিহ্য ধরে রেখেছি। এই যে এখন কালার হয়ে আসছে।
আলু দাও, যদি আলু না দিলেই বেশি ভালো লাগবে খেতে। রান্না প্রায় শেষ। আম্মু, তোমার কি মনে হয় আমি কি জীবনে ভালো রাঁধুনি হব?
অবশ্যই মেয়েরা কি না পারে,
হ্যাঁ, তো যারা আমাকে বলে যারা আমাকে বলে যে আমি লবণঙ্কা কিছু রান্না করতে পারি না, তাদেরকে তুমি কি বলতে চাও?
দেখলে সবই পারে। আমি ওদেরকে কি বলবো, তুমি রান্না করে দেখে দিবে। এখন যে ভিডিও করছো এটা দেখবে, দেখলে বুঝতে পারবে যে না কত রান্না করতে পারে।
মানুষকে দেখানোর কি আছে? মানুষকে দেখানোর কি আছে? ট্যালেন্ট আমি সুপ্ত অবস্থায় রাখবো, ক্রমশ প্রকাশ্য। মানে মুরগির মাংসটা
হ্যাঁ,
আমার পায়ে পড়বে।
সো শেষ, এখন এটা উঠিয়ে ফেলা হবে। এরপরে আরো কিছু রান্না বাকি আছে, সেগুলো শেষ করব।